قال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه أعماله إلا من ثلاث، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له. قال النبي صلى الله عليه وسلم: الدعاء ينفع مما نزل ومما لم ينزل، وإن البلاء فيلقه الدعاء فيتغلظان إلى يوم القيامة. আমার দয়াল মাবুদ গো, আমায় ক্ষমা কর গো। আমার দয়াল মাবুদ গো, আমায় ক্ষমা কর গো। তুমি ক্ষমা না করিলে কোথায় যাব গো আমার দয়াল আল্লাহ গো, আমায় ক্ষমা কর গো। আমার দয়াল মাবুদ গো, আমায় ক্ষমা কর গো। তুমি রহমান মরে না করো অপমান, তুমি রহমান মদের না করো অপমান। দয়া করে পুলসিরাতে কইরা নিও পার আমার দয়াল মাবুদ গো, আমায় ক্ষমা কর গো। আমার দয়াল মাবুদ গো, আমায় ক্ষমা কর গো। তুমি জলিল জব্বার, তুমি গফুর গাফার, তুমি জলিল জব্বার, তুমি গফুর গাফার। দয়া করে জাহান্নাম হইতে করিও উদ্ধার আমার দয়াল মাবুদ গো, আমায় ক্ষমা করো গো। আমার দয়াল আল্লাহ গো, আমায় ক্ষমা করো গো। তোমায় ভালোবাসি আমি, তোমায় ভালোবাসি আমি হৃদয়েতে তাই, বাসি বলে পাঁচটি বেলা তোমার কাছে যাই। আমার দয়াল মাবুদ গো, আমায় ক্ষমা কর গো। আমার দয়াল আল্লাহ গো, আমায় মাফ কর গো। या इलाही इर्तिजा है तो अगर करम करे, ओ बात दे सभा को जो दिल में असर करे। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। ভাই কথা বলতে হবে, বুঝতে পেরেছেন? চেনারা বসে আছেন, মুখ খোলার চেষ্টা করুন। সমস্ত প্রশংসা গুণগান কার? সে আল্লাহর। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আবার বলুন আলহামদুলিল্লাহ। অর্ধেক লোক বোবা, সুশান নীরব নগর, বুঝতে পেরেছেন? কথা বলার চেষ্টা করুন। দিন ইসলাম, আল্লাহ রসুল হাত পাও কেটে হার বানাইয়া, হাত পাও কেটে হার বানাইয়া কণ্ঠে পড়েছে সে। এবার বন্দি হয়েছে হিন্দা, বাঁচাইবে তারে কে? বীর মুজাহিদিয়া সাহাব গনে ধরিয়া আনিল তাই। এবার সাহাবায়ে কেরাম হিন্দাকে নিয়ে আসলো। এবার সবাই ভাবছে উলঙ্গ তরবারি, চকচকে তরবারি হাতে দাঁড়িয়ে আছে, একটি আঘাতে ছিন্ন করিব হুকুম যদি বাপায়। একবার আল্লাহ রসুল যদি বলে হিন্দাকে কতল করে দাও, তা আমরা হিন্দাকে টুকরো টুকরো করে দেব। নারে তাকবীর।
আল্লাহর নবী বললেন, এত বড় অপরাধীকে ক্ষমা করো, আমি ক্ষমা করলাম, সরিয়ে নিয়ে যাও। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ বললেন, ও আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি আমার নবীকে পৃথিবীর রহমতের মডেল হিসাবে তৈরি করেছি। উন্মুখে সবে চাহিয়া রয়েছে নীরব নিথর জন, শহীদি আমি শহীদ হামজার পড়িতেছে মনে দুঃখী সবাকার মন। সবাই এবার সেই আল্লাহ রসুল জিহাদের ময়দানে আমির হামজার বুক ফেড়িয়ে যার কলিজা চিবিয়ে খেয়েছিল হিন্দা, সবাই এক এক করে যারা সবাই কাফেররা বসে আছে, এরকম চুপচাপ বসে আছে, নীরবে বসে আছে, কাউরির মুখে কথা নাই, হাট হয়ে বসে আছে। আল্লাহর নবী বললেন, আমি এদেরকে গণমাফি দিলাম, তারা কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলল, আল্লাহ রসুলের মতো দয়া কাউরির দেখিনি, আমরা এক বাক্যে কালেমা পড়ে তারা মুসলিম হয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, আল্লাহ রসুলের দয়া বুঝতে পারলেন? সবাই চুপচাপ বসে আছে। হিন্দা বড় বড় শহীদ বানিয়ে দিয়েছে সাহাবায়ে কেরামদেরকে। তারা যখন এরকম গন্ডির ভিতরে আছে, মাথা হ্যাট করে বসে আছে, জানিনি আমাদের আল্লাহ রসুল কখন হুকুম দেবে, আমাদের গর্দান ছেড়ে দেবে। কিন্তু উনি বললেন, গণমাফি দিলাম আজকে, আমি কাউরির প্রতিশোধ নেব না। বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমি সে মুসলিম, তবু পরিচয় জানিয়েছ মোরা তাসলিম। সেই মুসলিম সন্তান হয়ে কেমনে ঘুমাও আজি, কোথা তবু পদ তোমার আমির বাদশাহ উজির কাজী। তুমি বলো, সেই মুসলিম জাতির সন্তান, তোমার ঐক্য, তোমার সম্মান আজকে ধুলায় লুটিয়ে গিয়েছে। আমার ভাইয়েরা, তাই আসুন এই মজলিসে বসার চেষ্টা করুন। আপনাদের অনুরোধ করছি, যারা দাঁড়িয়ে আছেন বলতেও ভালো লাগবে না, বুঝতে পেরেছেন তো? আমরা ভাববো যে আপনারা কিছু বুঝতে পারছেন না। আচ্ছা, আমি চারজন ব্যক্তিকে এখানে আপনাদের সামনে আনার জন্য চেষ্টা করছি। আমি এই কেবল আল্লাহ রসুলের উপরে দরুদ পড়েছি আর আল্লাহর প্রশংসা, কারণ এটা আমাদের মাদ্রাসা, নাগাদি মানে আমাদের মাদ্রাসা, তাই তো? জি, যখন সবাই একটা ফ্যামিলিতে যখন ভাবে আমাদের, তখনই উন্নতি হয়। আর যদি বড় ছেলে ভাবে এই জমিটার মালটা আমার, ল ছেলে যদি বলে এটা আমার, তাহলে গেরস্ত ফিরাল, তাই তো? তাহলে সবাই যদি আমরা ভাবি আমাদের মাদ্রাসা, এটা দিন ইসলামকে টিকিয়ে রাখার ফর্মুলা। আল্লাহর রসুল মাদ্রাসা খুলেছিলেন আল্লাহ কারামার বাড়িতে, এরা ছিল মদিনায়, আপনার মক্কায়। যখন মদিনায় হিজরত করলেন তখন আল্লাহ রসুল মসজিদ নববীতে পড়াশোনার জন্য, শিক্ষা দেওয়ার জন্য আসহাবে সুফফা তৈরি করেছিল। আমার ভাইরা, এই মাদ্রাসা আল্লাহ রসুলের মাদ্রাসা, তাহলে আমরা সহযোগিতা, বসে সহযোগিতা করব। বসুন, আপনারা বসলেও ইনশাল্লাহ সহযোগিতা হবে। দাঁড়িয়ে থাকবেন, আপনারা ওখানেই বসুন, আপনারা ভিতরে ঢুকলে ভয় লাগবে, ওইখানেই বসে যান। আমি চারজন লোকের নাম করছি, টোমা সাহেব আর শামীম সাবির আসাদুল্লাহ ডিলার, শামীম সাবির মাস্টার, এই লোক চারটে আমি আমার পাঁজরে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। টোমা, আচ্ছা শামীম, সাবির মাস্টার আর আসাদুল্লাহ ডিলার, আপনারা সবাই চেনেন? সবাই চেনেন কি এই লোকগুলাকে? এনারা এই মাদ্রাসার উদ্যোক্তা, এনারা এই মাদ্রাসার পরিকাঠামোকে ধরে আছে। আমি এনাদেরকে আসার জন্য ওনাদেরকে আসার জন্য আজকে কালেমার দাওয়াত, আজকে লড়াই, এ লড়াইয়ের কথা বললেই সবাই হাসে, বুঝলেন? তেঁতুল বেড়ি বলছে আজকে লড়াই হবে, তা সবাই হেসে ফেললো, বলছে ব্যাপারটা কি? হ্যাঁ, আজকে দানের পর্ব, ফার্স্ট ক্লাস কার থাকবে, কার ভাগ্যে আল্লাহ লিখেছেন। এ জন্ম হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে তকদিরের লেখা আছে, আজকের নাগাদি মাদ্রাসার জালসায় ফার্স্ট ক্লাস অমুকজন ব্যক্তি হবে, এটা আল্লাহ লিখে রেখেছেন। তাই কোন ব্যক্তি ফার্স্ট ক্লাস দখল করবেন, পঞ্চাশ হাজার টাকা বলছি, পঞ্চাশ হাজার টাকা। সেকেন্ড পজিশন বিশ হাজার টাকা, তৃতীয় পজিশন দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা বলি, পাঁচ হাজার টাকা আপনার চল্লিশ জন আল্লাহর বান্দা, চল্লিশ জন নাম লেখাবেন, চটপট লেখাবেন। আমি আপনাদের কাছে আলোচনা রাখবো ইনশাআল্লাহ। তবে আলোচনা এটাই, এই দানের পর্ব আমাদের এখানে সুন্দরভাবে মাওলানা হাফিজ সাহেব দান সম্পর্কে আলোচনা রেখেছেন। এরপরে দাঁড়ি যে আদায়কারীর বক্তার আর আদায় দান সম্পর্কে আলোচনা রাখতে হবে না। এখন আপনাদের ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস। আল্লাহর রসুল বলেছেন জান্নাতের মাঝে ইন্না ফিল জান্নাতি গুরফাতান ইয়ারাহা। আল্লাহ রসুল বললেন জান্নাতের মাঝে ও আবু হুরায়রা, জান্নাতের মাঝে এমন একটি ঘর থাকবে, ওই ঘরে জাহিরুহা ওয়া বাতিনুহা ওয়া বাতিনুহা ওয়া জাহিরুহা। আল্লাহর নবী বললেন ওই ঘরটাই, ওই জান্নাতের বাগিচায়, ওই জান্নাতের ঘরে যারা থাকবে তারা বাইরের লোকগুলাকে দেখতে পাবে, বাইরের লোকগুলাকে ভিতরের লোককে দেখতে পাবে। আল্লাহু আকবার। এই লোকগুলা কারা? যারা ইয়াতিমদেরকে খাবার দেয় এবং সুন্দর কথা বলে এবং দিনের বেলায় তারা সালাত কায়েম করে। যখন রাত্রিতে লোক ঘুমিয়ে থাকে, দিনের বেলায় সিয়াম পালন করে। রাত্রিতে মানুষ যখন নিদ্রা যায়, ঘুমিয়ে যায়, তখন তা রাত্রি জেগে তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কাছে কান্না করে, জান্নাতের কামনা করে, আল্লাহ গো তুমি আমাকে জান্নাতুল ফিরদাউস দান করিও। এই কথা তারা আবেদন রাখে। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, কি বললেন? প্রতি রাত্রি দ্বিপহর বাদে, দ্বিপহর বাদেতে প্রথম আসমানে নেমে আসি আল্লাহ আরশে আজিম হতে। কহে দয়াময়কে তুমি ভবে খাটিতেছ দুই বেলা, অথচ রয়েছ ভুখায় কাতর মেটে না জঠর জলা। আমি রাজ্জাক চাও মোর কাছে, আমি রাজ্জাক চাও মোর কাছে, তোমার সে দুহাত তুলি, খোলা আছে মোর রুজির ভান্ডার, ভরে দেব তোর ঝুলি। আবার বলেন বিমার দিগকে, মানে রুগীদের আবার বলে, তিনটে ডাক আল্লাহ দিয়ে থাকেন। প্রথম ডাক হলো, তোমরা সারাদিন রাত ভর খাটো, তোমাদের পেট ভরে না, আমি রাজ্জাক, আমার কাছে চাও, আমি তোমার ঝোলা বুঝাই করে দেব। বলুন আলহামদুলিল্লাহ। আবার বলেন বিমার দিগকে ডাকিয়া দয়াল প্রভু, সুস্থতায় আমি দান করে দেব, সুস্থতায় আমি দূর করে দেব, দূর করে দেব ব্যথা। এসো, এখানে কথাটা হলো এরকম। আবার বলেন বিমার দিগকে ডাকিয়া, দয়াল প্রভু তুমি তোমার দরখাস্ত জানাও, সুস্থতায় আমি দান করে দেব, দূর করে দেব ব্যথা। শেষবার বলে, শেষবার বলে কহে দয়াময়, কে করছ ভবি পাপ, প্রার্থনায় আজ কর মোর কাছে, করে দেব আমি মাপ। আল্লাহ রসুল বললেন, ওই ঘরে এরা যাবে যারা রাত্রিতে মানুষ নির্দ্বিধায় ঘুমিয়ে থাকে, আল্লাহর ভয়ে জেগে জেগে কান্না করে আর আল্লাহকে ডাকে, আল্লাহ তুমি আমাকে ফিরদৌস দিও, আল্লাহ আমার মায়ের গুনাহকে মাফ করে দিও, আল্লাহ আমার বাপের গুনাহকে মাফ করে দিও। এইভাবে ডাকতে থাকে, এইভাবে কান্না করতে থাকে। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত পাপকে মার্জনা মার্জনা করে দিয়ে তাকে জান্নাতবাসী বানিয়ে দেবেন। আজ প্রতি রাত জেগে থাকি ক্ষমার আশায়, আজ প্রতি রাত জেগে থাকি ক্ষমার আশায়, তুমি বলে দেছো তাই গুনাহের ক্ষমা চাই, তুমি বলে গেছো তাই গুনাহের ক্ষমা চাই, ঘুম নাই দুটি চোখ জান্নাতের আশায়, আজ প্রতি রাত জেগে থাকি ক্ষমার আশায়। যারা তাহাজ্জুদ পড়েন তারা কিসের জন্য পড়ে জানেন? ক্ষমার জন্য, আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার জন্য। বুঝতে পারছেন? তাই কবি বললেন, প্রতি রাত জেগে থাকে শুধু আল্লাহ তোমার ক্ষমা নেওয়ার জন্য। আজকে আমার ভাইয়েরা আসুন, আল্লাহ বলেছেন কাল্লা বাল্লা তুকরামুনাল ইয়াতীম ওয়ালা তাহুজ্জুনা আলা তুআমিল মিসকিন। এর আগে আরো দুটো আয়াত আছে, আমি মধ্য থেকে বললাম। আল্লাহ বললেন ওই লোকগুলাকে ওই লোকগুলাকে সেদিন জাহান্নামে দেওয়া হবে, পাকড়াও করা হবে, যারা ইয়াতিমদের ব্যাপারে উদাসীন ছিল, ইয়াতিমদের যারা খোঁজ নিয়নি, খাবারের ব্যাপারে যারা চিন্তা করেনি, কাউকে উৎসাহিত করেনি ভাই দান করো, এই লোকগুলাকে সেদিন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লুহু, তাদেরকে জাহিমে দেওয়া হবে।
দেখছেন নাকি? আচ্ছা, যাদের যে ভাইগুলার নাম বললাম ওনারা আসেনি, একটু মেহরবানি করে আসুন। একটা ফার্স্ট ক্লাস পঞ্চাশ হাজার টাকার আল্লাহর বান্দারা একবার বলুন, নাগাদি মাদ্রাসা আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত টিকিয়ে রেখো। আল্লাহ যারা ডোনার, আল্লাহ তোমার রসুল বলেছেন এ তাদের জন্য যে দোয়াটা দেওয়া হয় কিয়ামত পর্যন্ত বালার সঙ্গে মোকাবেলা করে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বললেন, আদ-দুআ ইয়ানফাউ মিম্মা।